খাইকে পান বানারস ওয়ালা। বানারসের পান খান আর না খান, এই মুহূর্তে ভারতে একখান দুইখান তিনখান সেনা ক্যাম্প কিন্তু বাংলাদেশের সীমান্তে মাত্র 30 কিলোমিটার দূরে তারা সেনা ক্যাম্প তৈরি করছে। বিষয়টা এই মুহূর্তে যথেষ্ট উদ্বেগজনক। কেন হঠাৎ করে বাংলাদেশ সীমান্তের পাশে একদম নাকের ডগায় শিলিগুড়ি করিডোরে নতুন তিনটি সেনাঘাঁটি স্থাপন করছে ভারত? বাংলাদেশের এই মুহূর্তে ইন্টারিম প্রধান মাঝে মাঝে চিকেননেক নিয়ে কথা বলেন। তো যেখানে ভারতের চিকেননেক নিয়ে কথা বলে, ভারত কিন্তু একটা দাবি করছিল যে এই ইউনূস সরকারের ক্ষমতার সময়ে ভারতের মধ্যে, সরি, পাকিস্তান থেকে পাকিস্তানের গোয়েন্দারা আসছিল এবং সরকারি পৃষ্ঠপোষকতায় তারা সেই চিকেন নেকের এরিয়া নাকি ভ্রমণ করে গেছে, আর এতে টেনশনে পড়ছিল ভারত। বাংলাদেশের এই চিকেননেক ইস্যুতে ডক্টর ইউনূসের কথা বলার পর ভারতের জনগণ, ভারতের ইনফ্লুয়েন্সাররা, ইউটিউবাররা, তারপর হচ্ছে টেলিভিশন চ্যানেলগুলো একটা বিশাল সিচুয়েশন কিন্তু জনগণের মধ্যে একটা ইনফ্লুয়েন্স তৈরি করছে যে চিকেননেক বাংলাদেশ পাকিস্তানরে দিয়াই দিচ্ছে, এবং কি ভবিষ্যতে ভারতে যদি কখনো কোনো নাশকতার ঘটনা ঘটে এই চিকেননেক করিডোরকে বন্দর ব্যবহার করবে পাকিস্তানিরা। আর যেহেতু বিএনপি বা জামাত পাকিস্তানপন্থী হিসেবেই ভারতের জনগণ মনে করে, সেই ক্ষেত্রে তারা বিষয়টা নিয়ে কিন্তু খুবই টেনশনে আছে। আচ্ছা, এখন ঘটনা কি দেখেন, ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যে সেভেন সিস্টার্স আছে, সেই সেভেন সিস্টার্স রাজ্যকে যুক্ত করেছে শিলিগুড়ির এই করিডোর, আর যা চিকেননেক করিডোর নামেও আমি আপনি আমরা চিনি। আর ভারতীয় গণমাধ্যম India টুডে তারা একটা প্রতিবেদনে জানিয়েছে, চিকেননেক করিডোরের নিরাপত্তা বাড়াতে বামুনি, কৃষাণগঞ্জ এবং চোপড়াতে তিনটি সেনা ঘাঁটি বানানো হয়েছে। দেশটির গোয়েন্দা সংস্থার একটি উচ্চপদস্থ সূত্র বলছে, গুরুত্বপূর্ণ যেসব গ্যাপ ছিল সেগুলোতে নজরদারি বাড়ানো এবং যে কোনো ঘটনা ঘটলে দ্রুত প্রতিক্রিয়ার সক্ষমতা বাড়ানোর জন্য এই সেনাঘাঁটিগুলো তৈরি করা হয়েছে। চিকেন নেককে ভারত তাদের অন্যতম স্পর্শকাতর স্থান হিসাবে বিবেচনা করে, কারণ যদি কোনোভাবে চিকেননেক তাদের হাতছাড়া হয় তাহলে সেভেন সিস্টার্স রাজ্যের সাথে তাদের স্থল যোগাযোগটা বন্ধ হয়ে যাবে। 22 কিলোমিটার বিস্তৃত চিকেননেক করিডোরটিতে নেপাল, ভুটান, বাংলাদেশ এবং চীনেরও সীমান্ত রয়েছে। India টুডে বলছে, পাকিস্তানের Joint Chief of Staff Chairman General Sahir Shamshad মির্জার ঢাকা সফর এবং ডক্টর ইউনূসের সঙ্গে তার বৈঠকের পর ভারত চিকেন নেকে তাদের নিরাপত্তা বাড়াচ্ছে। পাকিস্তানের অন্যতম এই শীর্ষ সেনা কর্মকর্তা বাংলাদেশের সাথে কানেক্টিভিটি এবং সামরিক সহযোগিতামূলক সম্পর্ক নিয়ে আলোচনা করেছেন। অর্থাৎ ডক্টর ইউনূস মাঝে মাঝে লাড়াচাড়া দিতেন ভারত নিয়ে, কাজের কাজ কিচ্ছুই না, ভারতের সাথে এরকম কিছুই হয় নাই, বাট ভারতের সাথে এই ক্ষেত্রে একটা বিগড়ানো হয়ে গেছে, এটা হচ্ছে বাস্তবতা। তো এই যে বিগড়াইছে বা ওনার বিভিন্ন অ্যাক্টিভিটিসে ভারত মনে করতেছে যে বাংলাদেশ এবং পাকিস্তান মিলা কোন একটা ঘটনা ঘটে। আবার এই মুহূর্তে দেশে যে পাকিস্তানপন্থী অনলাইন অফলাইন বা ধরেন এই যে বিভিন্ন অ্যাক্টিভিটিস হচ্ছে, ভারতের গোয়েন্দা সংস্থাগুলো এখানে মনিটরিং করছে, তাদের নিরাপত্তার খাতিরে, তাদের দেশের নিরাপত্তার জন্য তারা এগুলোকে অবজারভেশন করতেছে। আর সেখান থেকে তাদের ভয় যে আমরা গোপনে গোপনে পাকিস্তানের সাথে হয়তো কোনো আতাত করছে বা সরকার আতাত করছে। ভারতের সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলছেন, চিকেননেক করিডোর তাদের সবচেয়ে শক্তিশালী সামরিক করিডোর। সেখানে <coughs> মানে আপনার কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। তার দাবি, নিরাপত্তা ব্যবস্থা এমনভাবে সাজানো আছে যে প্রয়োজন হলে চিকেন করিডোরে দ্রুত সময়ে তারা সেনা জড়ো করতে পারবেন। এর আগে ভারতীয় সেনাবাহিনীর প্রধানও একই সুরে বলেছিলেন যে চিকেন নেকের বিষয়টি আমি ভিন্ন দিক থেকে দেখি, এটি আমাদের সবচেয়ে শক্তিশালী অঞ্চল, কারণ পশ্চিমবঙ্গ, সিকিম এবং উত্তর পূর্বাঞ্চলে মোতায়েন থাকা আমাদের সব সেনাকে এখানে দ্রুত সময়ের মধ্যে জড়ো করা সম্ভব। অর্থাৎ এই মুহূর্তে ভারত যে প্রস্তুতি নিচ্ছে যে বাংলাদেশের সাথে যে কোনো সময় একটা কনফ্লিক্ট হতে পারে, আর সেক্ষেত্রে তারা তাদের সব রকমের নিরাপত্তা সিস্টেম A to Z সেখানে রেডি করতেছে। আমাদের প্রস্তুতি কি আমি জানি না, মানে আমাদের প্রস্তুতি কি। ভালো থাকুন।